সম্মানিত মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো খাবার ছাড়াই তাঁর বাইম মাছ চাষ করা সম্ভব। তাঁর বাইম মাছ মূলত বিলুপ্ত প্রজাতির একটি মাছ। এগুলা নদী নালা খাল বিলে পাওয়া যেত। এই মাছগুলো কালের বিবর্তনে হারিয়ে যাওয়ার পথে। মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মাধ্যমে হ্যাচারি থেকে এখন এই মাছ উৎপাদন করা হচ্ছে। এই মাছগুলো আপনারা অল্প খরচে বাজারজাত করতে পারেন, কেননা এটা এককভাবে কিংবা মিশ্রভাবে যদি আপনি চাষ করেন এই মাছের খাবার খরচ খুবই কম। তো মাছ চাষি বাইরে এগুলা আপনারা কালচার করতে পারবেন মাত্র তিন থেকে সাড়ে তিন মাসে। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো নিতে পারেন। আর এই মাছগুলো প্রতি শতাংশ পনেরোশো থেকে দুই হাজার পিস আপনি দিতে পারেন, কেননা তারা বাইম মাছ কাদার নিচে থাকার কারণে এই মাছগুলো অতি ঘনত্বে চাষ করা যায়। আজকের ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।